গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা ষোলোটি, কম্পিউটার অপারেটর পদসংখ্যা পাঁচটি, ক্যাশিয়ার পদসংখ্যা একটি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা একটি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদসংখ্যা তিনটি, অফিস সহায়ক পদসংখ্যা বারোটি। যারা আবেদন করবেন তাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে। পয়লা মার্চ দু হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা আবেদন করতে চান তারা L P A D dot Teletalk dot com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন শুরু হবে পঁচিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে চব্বিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরে আপনারা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। টেলিটক সিমের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করে পেমেন্ট সম্পূর্ণ করবেন এবং আবেদন করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।